নমস্কার, আজকের আলোচনা হচ্ছে মকর রাশি Capricorn two thousand twenty six, দু হাজার ছাব্বিশ সাল মকর রাশি কেমন যাবে। মকর রাশি দু হাজার ছাব্বিশ সাল এক কথায় বলতে গেলে খুব ভালো যাবে। মকর রাশির বহুদিনের চেষ্টা, বহুদিনের পরিশ্রম এবার সফল হতে চলেছে। গত পাঁচ বছরে মকর রাশি যা পরিশ্রম করেছে, এই দু হাজার ছাব্বিশ সালে যদি এক বছর পরিশ্রম করে একদম সাকসেস পাবে, কাজে সফলতা পাবে। এতদিনে পরিশ্রমের ফল তারা এবার দেখতে পাবে। মকর রাশি শনির সাড়ে সাতিও ছেড়ে গেছে। তো মকর রাশির ক্ষেত্রে বলবো আর্থিক দিক শুভ, ব্যবসায় গ্রোথ হবে, ব্যবসায় উন্নতি হবে, চাকরির ক্ষেত্রে শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে সফলতার যোগ রয়েছে। এই বছর মকর রাশি অনেক কিছু শিখতে পারবে, তাদের অনেক কিছু তারা জানবে, তাদের জীবনে অনেক কিছু পরিবর্তনের যোগ রয়েছে মকর রাশি। মকর রাশি নতুন কিছু যদি করতে চায়, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো ব্যাপারে আগ্রহ থাকে, তারা করতে পারে, অবশ্যই সাকসেস হবে। তবে মকর রাশি স্কিন ডিজিজ দেখা যাবে, স্কিনের কিছু প্রবলেম, সন্তান নিয়ে কিছু ডিস্টার্ব হবে, সন্তানের ক্ষেত্রে শুভ নয়, পরিশ্রম বেশি করতে হবে। পার্সোনাল লাইফে কিছু ডিস্টার্ব থাকবে, আর্থিক দিক শুভ হবে। এই বছর ট্রাই করুন, আপনারা আপনাদের শুভ হবে। ইনকাম আপনাদের অনেক বেশি এই বছর হবে, এ অবশ্যই বলবো আপনাদের ইনকাম আপনাদের বেশি হবে, কিন্তু ট্যাক্স বা পিডি থেকে একটু আপনাদের সাবধানে থাকতে হবে। আর্থিক দিক আপনাদের খুবই ভালো এই বছর। দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা যাবে, যাদের এখনও বিবাহ হয়নি তাদের বলবো বিবাহ যোগ রয়েছে। যাদের প্রেম রয়েছে প্রেমের ক্ষেত্রে শুভ। যারা রাজনৈতিক করেন তাদের ক্ষেত্রে বলবো এই বছর পদোন্নতির যোগ রয়েছে, চাকরির ক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে, রাজনীতির ক্ষেত্রে শুভ। প্রতিযোগিতামূলক যারা পরীক্ষা দিতে চাইছে তাদের ক্ষেত্রে বলবো শুভ, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে শুভ। এই সময় চাকরির ক্ষেত্রে পদ পরিবর্তনের যোগ, চাকরিতে প্রমোশনের যোগ, ইনক্রিমেন্টের যোগ, রাজনৈতিক ক্ষেত্রেও পদ পরিবর্তনের যোগ রয়েছে। নতুন কোনো যোগাযোগ এই সময় হবে। প্রেমের ক্ষেত্রে শুভ, নতুন কোনো প্রেমের যোগাযোগ, শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ, লটারি প্রাপ্তি যোগ। মকর রাশির ক্ষেত্রে বলবো মকর রাশি যোগ, লটারি প্রাপ্তি যোগ রয়েছে, যারা ইন্টারেস্ট তারা লটারিতে ট্রাই করতে পারেন। দাম্পত্য সমস্যা তবে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। হায়ার স্টাডি স্টুডেন্টদের ক্ষেত্রে হায়ার স্টাডির যোগ রয়েছে। গুপ্তবিদ্যা, এই সময় যারা গুপ্তবিদ্যা শিখতে চাইছেন গুপ্তবিদ্যা শিখতে পারবেন। শরীর আপনাদের ঠিকঠাক থাকবে, তবে একটু সাবধানে থাকতে হবে। চোট আঘাত রক্তপাতের যোগ রয়েছে, গাড়ি আপনাদের সাবধানে চালাতে হবে। অর্থ আপনাদের ইনকাম হবে, তবে ব্যয়ও আপনাদের হবে, ব্যয় আপনাদের হিসেব করে খরচা করতে হবে।
সম্পত্তি, দীর্ঘদিনের সম্পত্তির সমস্যার সমাধান হবে। দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি আপনি হয়তো সমস্যার মধ্যে রয়েছেন, বাড়িতে কোনো সম্পত্তি পাওয়া নিয়ে বা কোনো বিক্রি নিয়ে, সেই সম্পত্তির সমাধান হবে। মামলা মোকদ্দমা যদি আপনাদের চলে দীর্ঘদিন ধরে, তার একটা বিহিত হবে, আপনাদের জয়লাভের যোগ রয়েছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে শুভ। সন্তানের এই সময় সন্তান যারা চাইছেন সন্তান যোগ রয়েছে। বিদেশ যাত্রার যোগ, বিদেশে উন্নতি, বিদেশে যারা সেটেলমেন্ট হতে চাইছেন বা বিদেশে গিয়ে কোনো কাজ করতে চাইছেন তাদের জন্য শুভ। ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। শেয়ার মার্কেটে লাভ হবে, ক্রিয়েটিভ লাইনে লাভ হবে। প্রপার্টির ক্ষেত্রে শুভ। যারা ইট, বালি, সিমেন্ট, রং এইসবের বিজনেস করেন তাদের জন্য বলবো শুভ। কনস্ট্রাকশনে বিজনেস করলে লাভ হবে। ফার্নিচারে বিজনেস করলে এই সময় লাভ হবে। মকর রাশি একটু সাবধানে থাকতে হবে। এই সময় আপনাদের কিছু সমস্যা দেখা যাবে, গাড়ি ঘোড়া সাবধানে চালাতে হবে। বাকি আপনাদের বলবো মকর রাশি দু হাজার ছাব্বিশ সাল ভালো যাবে। অর্থের দিকটা ভালো, শরীর মোটামুটি যাবে। শরীরটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, শরীরের দিকটা একটু খেয়াল রাখতে হবে। বাকি অর্থের দিক ভালো, প্রেমের দিক শুভ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, স্টুডেন্টদের ক্ষেত্রে সফলতার যোগ, হায়ার স্টাডির যোগ, বিদেশ যাত্রার যোগ, বিদেশে পদোন্নতি বা বিদেশে আপনাদের উন্নতি হবে, বিদেশে সেটেলমেন্টের যোগ রয়েছে। মোটামুটি দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ভালো যাবে। তো আপনাদের কার কী রাশি অবশ্যই কমেন্টে যাবেন, জানাবেন। মকর রাশির ব্যক্তিরা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটি ফলো করে না থাকলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে।